গুড আফটারনুন বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এখন বাজে 3:30। দেখতেই পাচ্ছ আমরা সবাই একটু রেডি হয়ে নিলাম, যাব বাপের বাড়িতে। যেহেতু পরীক্ষা হয়ে গেছে, ছেলেদের পড়াশুনো নেই, স্কুল নেই, তাই কয়েকদিন গিয়ে থেকে আসব। কিন্তু এই যে যাওয়ার আগে কত কি যে গুছিয়ে রেখে যাচ্ছি সেটা শুধুমাত্র আমিই জানি। যাই হোক, বেরিয়ে পড়লাম। নতুন একটা ফ্লাইওভার চালু হয়েছে আমাদের বাড়ির কাছেই, সেটার উপর দিয়েই আমরা চললাম। রাস্তায় আর বিশেষ কিছু ভিডিও করলাম না, চলে এলাম একেবারেই বাপের বাড়িতে। ওরা তো মামার বাড়িতে এসেছে, কত মজা দেখো। বাপের বাড়িতে আসা মানেই একটা স্বস্তির নিঃশ্বাস ফেলা। সেই ঘর, সেই সিঁড়ি, সেই বারান্দা, যেন মনে হলো নিজের জায়গায় চলে এসেছি। সংসার থেকে কয়েকদিন ছুটি নিয়ে চলে এলাম। এখানে না থাকবে রান্নার চিন্তা, না থাকবে কোনো টিফিনের চিন্তা, না থাকবে পড়ানোর চিন্তা। কয়েকদিন ঘুরবো ফিরবো থাকবো, তারপর আবার তো সেই সংসার জীবন শুরু হয়ে যাবে। এদিকে দেখো আমিও ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর সকলের সঙ্গে গল্প করতে করতে সময়টা অনেকটাই কেটে গেছিল। একটা দিন পর এসেছি, বুঝতেই পারছো। আজ আর বিশেষ কিছু ভিডিও করলাম না, এসেছি অনেক দিন পরে, তাই সবার সঙ্গে গল্প গুজব করতেই সময়টা চলে গেছে। এতটুকুই থাক, আস্তে আস্তে তোমরা দেখতে পাবে কী কী হতে চলেছে। বাপের বাড়িতে এসেছি মানে অনেক রকম ভিডিও তোমরা দেখতে পাবে। আর আয়নের তো আনন্দের সীমা নেই, মামার বাড়িতে ভারী মজা, ও তো খুব মজা করছে, রিজিও সেই সঙ্গে খুবই খুশি। আজ তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।